গুড মর্নিং বন্ধুরা। তো দেখো বৃষ্টি ভেজে সকাল, সকালবেলা হতে না হতে ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমি তো উঠে তখন বৃষ্টি পড়ছিল না, সোনাকে পড়তে পাঠিয়ে দিলাম। তারপরে দেখো আজকে বুধবারের জন্য বারান্দাটা একটু লিপে নিচ্ছি, শুকনো করে লিপে টিপে নিয়ে বাকি কাজগুলো বাসন টাসন রয়েছে মেজে ঘষে তারপরে যাবো রান্না করতে। তো দেখো সব কাজ কমপ্লিট করে তো দেখো তারপরে এখানে এনেছিলাম রুই মাছ। তো রুই মাছ দিয়ে হচ্ছে দেখো কচুরলতি দিয়ে রান্না করব।
এতগুলো এর মধ্যে কি নিমকির প্যাকেট, দেখো নিমকির প্যাকেট।
আমি বাজার করে নিয়েছি। ওই দেখো।
তাই নাকি? ওরে বাবা।
বিষয় খাবারগুলো তো আমার মা পাঠিয়েছিল, আর আমার ছেলে বললো আমি নিয়ে এসেছি।
টেনে তারপর খোসা ছাড়াতে হয়।
আর দেখো ওকে বলেছি রসুন ছাড়িয়ে দিয়ে একটু আমি তাড়াতাড়ি করে রান্না করছিলাম, দেখো রসুন ছাড়িয়েছে। ও ভেবেছে এরকমই ছাড়িয়ে রাখতে হয়, খোসা ছাড়াতে হয় না, বুঝেছো? আর আমাকে বললো যে মা খোসা ছাড়াতে হয়।
এটা হচ্ছে কচু শাকের, দেখো এটা দু ধরনের কচু পাতা শাক ভাজা, এটা হচ্ছে লাল শাক ভাজা।
তারপরে তো সোনাই খেয়ে দিয়ে স্কুলে চলে গিয়েছিলো। আর আমি দেখো খেতে বসে গেছি। দেখো
শুধু শাক শাক আর শাক, শাক দিয়ে শুধু খাবো। কচুরলতি।
দেরি হয়ে গিয়েছিলো খেতে খেতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।